এই ওসমান হাদি আমাদের ভারতের যে মুখোশটা আছে সেটা উন্মোচন করেছেন। সেজন্যই মূলত ভারতে যে আওয়ামী লীগ রয়েছে এবং ভারত সরকারের যে প্রেতাত্মারা রয়েছে, তারা ষড়যন্ত্রমূলক আমাদের ভাই, আমার প্রিয় ভাই, আমার হৃদয়ের স্পন্দন, তাকে হত্যা করা হয়েছে। সকলে আজ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে উপস্থিত হয়েছি। তো হাদি আমাদের প্রাণের স্পন্দন ছিল। হাদিকে হারিয়ে আজ আমরা এক দিশেহারা অবস্থায় চলতেছি। তো হাদি আমাদের একটা অহংকার ছিল। তো হাদি আমাদের কাছে যে আদর্শটা রেখে গিয়েছে, সেই আদর্শটা আমরা হৃদয়ে ধারণ করে তার দেখানো পথে যেন চলতে পারি। তাহলে আমি যেটা থিঙ্কিং করি সেটা হচ্ছে, হাদি তাহলেই তার যে রোটা সে যেটা করতে চেয়েছিল সেটা যদি আমরা ধারণ করতে পারি, তাহলেই মূলত তার প্রতি যে আমাদের ভালোবাসাটা সেটা প্রকাশ পাবে। আর যদি হাদির যে আদর্শ রেখে গেছে সেটা আমরা দুই একদিন মনে রাখলাম, এক সপ্তাহ মনে রাখলাম, তারপর যদি সেটা আমাদের ভিতর থেকে মুছে যায়, অম্লান না থাকে হৃদয়ে, তাহলে আমরা ভাববো যে হাদি শুধু ক্ষণিকের জন্য ছিল আমাদের। বাংলাদেশে যারা বাংলাদেশকে ভালোবাসে, মানে সাময়িক সময়ের জন্য আমরা শুধু তাদেরকে ভালোবাসি, আর সময় ফুরিয়ে গেলে তাদেরকে আমরা ভুলে যাই। তাদের যে আদর্শটা ছিল সেই আদর্শটা লালন করি না। এই পরিস্থিতি যদি আমাদের মধ্যে থাকে, তাহলে আমরা কখনোই সুন্দর বাংলাদেশ গড়তে পারবো না। আমাদের যে সুন্দর বাংলাদেশ, যে একটা স্বপ্ন রয়েছে যে দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ, সেই বাংলাদেশ আমরা কখনোই গড়তে পারবো না। তখনই আমরা গড়তে পারবো যখন আমরা হাদির মতো এরকম একজন আদর্শবান মানুষের, যিনি নিজের জীবনকে বাজি রেখে দেশের স্বপ্ন দেখেছেন, দেশের জনগণকে নিয়ে চিন্তা করেছেন, ভারত বিরোধী স্লোগান দিয়েছেন সব সময়, কারণ ভারত হচ্ছে আমাদের ঘোরতর এক শত্রু। সেই ভারতের মুখোশ উন্মোচন করেছেন যুগে যুগে, সময়ে সময়ে, প্রতিটা সময়েই এই ওসমান হাদি আমাদের ভারতের যে মুখোশটা আছে সেটা উন্মোচন করেছেন। সেজন্যই মূলত ভারতে যে আওয়ামী লীগ রয়েছে এবং ভারত সরকারের যে প্রেতাত্মারা রয়েছে, তারা ষড়যন্ত্রমূলক আমাদের ভাই, আমার প্রিয় ভাই, আমার হৃদয়ের স্পন্দন, তাকে হত্যা করা হয়েছে। আমরা সকলে তার জন্য দোয়া করি, তাকে তার ভালোবাসা যেন চিরভাবে আমরা অম্লান রাখতে পারি। এবং আরেকটা কথা হচ্ছে যে, যে কোনো প্রতীক দেখে, সেটা ধানের শীষ হোক, যেটাই হোক, আমি যে কোনো ধরনের দল করতে পারি, কিন্তু সর্বপ্রথম হচ্ছে আমার বিবেক। আমার বিবেক যেটাকে রায় দিবে, মানুষ যে প্রতীক দেখে আমরা ভোট দিব না, মানুষ দেখে ভোট দিব। সেই মানুষটা যেন আপাদমস্তক দুর্নীতিমুক্ত হয়, সেই মানুষটার দ্বারা যেন দেশ ও জাতি সে যেন কল্যাণ বয়ে আনতে পারে, উপকৃত হতে পারে।